সহায় অ্যাপ ডাউনলোড করুন এবং সুরক্ষিত থাকুন থানার সমস্ত অফিসার করছেন আগমন মাননীয় বড় সাহেব মানুষের কাছে দ্রুত পুলিশি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য একটি অ্যাপস তৈরি করেছে প্রথমে অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে পুরুলিয়া জেলা পুলিশ সহাইঅপ লিখে ডাউনলোড করতে হবে এরপর নাম জন্ম তারিখ মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এরপর আপনাদের বলি কেন আমরা সহায়পস ডাউনলোড করব সহ্যাপসের কাজ কি শুনুন অনেক সময় অপরাধীরা অপরাধ করে দ্রুত পালিয়ে যায় এবং কোথাও কোনো দুর্ঘটনা ঘটলে আমাদের খবর পেতে ও পৌঁছাতে অনেক দেরি হয়ে যায় তাই সহায়ক সে কল করলে আমরা দ্রুত সেখানে পৌঁছে যেতে পারবো আপনারা বুঝেছেন হ্যাঁ স্যার আমরা বুঝে গেছি স্যার তাহলে শুনুন আমাদের প্রথম কাজ হবে জনসাধারণকে সচেতন করতে হবে প্রতিটি অ্যান্ড্রয়েড ফোনে যেন সহায়তা আপলোড করে হ্যাঁ স্যার ঠিক আছে স্যার আমরা দায়ী করব ঠিক আছে চলুন তাহলে আমরা এখন নিজে নিজে ব্যবহার যাই bye পর বিহার বেশি দেরি নাই আমাদের তাড়াতাড়ি করে সমস্ত কেনাকাটা কাজগুলো তো করতে হবে গয়না কাঠি কাপড় চোপড় যা লাগবে সবকিছু তো আমাদের কিনতে হবে ময়না কোথায় গেল হবে না হ্যাঁ দাদা আমি এক্ষুনি ডাকছি আমি এক্ষুণি ডাকছি ময়না ময়না রে তুই তাড়াতাড়ি আয় যে আমাদের বড়া বাজারে যেতে হবে হেরমা তোকে আমি তো কোন থেকে ডাকছি চল তাড়াতাড়ি করে বড়বাজার যেতে হবে আমাদের গয়না কাঠি কাপড় চোপড়ে সবস্তা গুলো তো কিনতে হবে এবারে আমার বান্ধবীরাও যাবে তারাও কাপড় চোপড় কিনবে আমরা তাদের সঙ্গেই যাব হেরমা চল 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 তাড়াতাড়ি করে আমাদের বড়বাজার যেতে হবে চল যারা আপনারা কোথায় যাবেন স্যার আমরা ওই গোড়া বাজারে যাব স্যার আমাদের গয়না কাঠি কাপড় চোপড় কিনতে হবে স্যার আমাদের একটা বিহা ঘর আছে সেই কারণে আমরা গোড়া বাজার যাচ্ছি স্যার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপনাদের কাছে কি বড় ফোন আছে বড় ফোন কেন স্যার আমরা তো কোন চুরির ফোন বা আমরা তো কোনো ওই কুড়াই পাওয়া ফোন লই স্যার আমরা নিজের পয়সায় কিনেছি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমরা সেটা বলছি না আপনাদের কাছে বড় ফোন আছে তাহলে বের করুন আপনারা কি সহায় অ্যাপস ডাউনলোড করেছেন সহায় সেটা আবার কি স্যার তাতে কি হবে শুনুন আপনারা পুরুলিয়া জেলার যেখানে যে কোনো সমস্যা করবেন আপনারা সহায় অ্যাপসে কল করবেন আপনার সঙ্গে সঙ্গে পুলিশি পরিষেবা পেয়ে যাবেন হ্যাঁ হ্যাঁ স্যার ঠিক আছে ঠিক আছে স্যার শুনুন আমরা বলে দিচ্ছি আপনারা ফোনগুলো বের করুন আপনারা নিজের নিজের ফোনে ডাউনলোড করুন প্রথমে প্লে স্টোরে গিয়ে পুরুলিয়া জেলা পুলিশ স অ্যাপস লিখে ডাউনলোড করুন এরপর নাম জন্ম তারিখ মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন হ্যাঁ আমি পাঁচ সি স্যার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আপনি এদিকে আসুন আমি আপনারটা করে দিচ্ছি আসুন আসুন এই দেখুন পুরুলিয়া জেলা পুলিশ সহায়ক লিখে লিখলাম এরপর নাম জন্ম তারিখ মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করলাম এই দেখুন লাল বোতাম এসে গেল এই লাল বোতামে টাচ করলেই আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে যাব আপনি কোথায় আছেন আপনি কি সমস্যায় পড়েছেন আপনারা বুঝতে পেরেছেন হ্যাঁ স্যার আমরা বুঝে গেছি স্যার আমরা সারা পুরুলিয়া জেলার যেখানে যে কোনো সমস্যায় পড়বো আমরা লাল বোতাম টিপে আপনাদেরকে কল করব হ্যাঁ ঠিক আছে তাহলে আপনারা আসুন আসুন আপনারা এখন তাহলে আসুন হ্যাঁ স্যার

আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে আপনি সহায়পস ডাউনলোড করেছেন সহায়পস সেটা আবার কি শুনুন আপনি সারা পুরুলিয়া জেলায় যেখানে যে কোনো সমস্যায় পড়বেন আপনি সহায়পসে কল করবেন আপনি সঙ্গে সঙ্গে পলিসি পরিষেবা পেয়ে যাবেন তাই তো এত মহা মুশকিল বঠেরি পাবা ইহারা আমাকে অনেক দেরি করে দিবে আমার রেজিস্ট্রির ব্যাপার আছে এডিকা শুনুন এডিকা আসুন আপনি কি চিন্তা করছেন স্যার हां আমার কাছে তো ছোট ফোন আছে স্যার আমার কাছে বড় ফোন নাই স্যার ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে আপনি আসুন Android ফোন চাই ছোট ফোন হবে না ঠিক আছে ঠিক আছে আপনি আসুন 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 আপনি আসুন কিনেছে গয়না কিনেছে বিয়ের শাড়ি তাই তারা সব পরিবারে চলেছে নিজ বাড়ি দিয়েছে আমি এখনই সাহেব সে কল করছি হ্যালো আপনি কোথা থেকে বলছেন হ্যালো স্যার আমি ওই কুমারী ব্রিজ থেকে বলছি স্যার আমি আমার বাবা আমার মা আমরা বোরাবাজার কাপড় কিনতে যাইছিলাম হঠাৎ একটা মুখে ঢাকা লোক লাল মুখ কালো মোটরসাইকেলে এসে আমাদের সমস্ত কিছু চিন্তাই করে নিয়ে গেল স্যার হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আপনারা দাঁড়ান আমরা এক্ষুনি আপনাদের কাছে যাচ্ছি স্যার এই মাত্র একটি কালো সাইকেলে দুজন লোক এসে আমাদের সমস্ত কিছু চিন্তাই করে নিয়ে গেল স্যার আপনারাodhpur পরদিন তা না বলে আমাদের সব সে হয়ে গেল ঠিক ঠিক আছে ঠিক আছে আচ্ছা এই কোন রঙের মোটর সাইকেল ছিল কালো রঙের ছিল স্যার কোন দিকে গেল ওটি ওটি ওই বড়া দিকেই দিকে গেল স্যার বড়া দিকে গেল ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হ্যালো হ্যালো আমি কিউআরটি ভ্যান থেকে বলছি আপনারা সমস্ত নাকা পোস্ট সমস্ত ট্রাফিক পোস্ট অ্যালার্ট হয়ে যান মোটর সাইকেল দেখলে তাকে আটকান এবং তাকে সার্চ করুন হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আপনারা আসুন আপনারা আমাদের সঙ্গে থানায় আসুন

হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমরা এক্ষুনি যাচ্ছি আপনার ওকে আটকে রাখুন আমরা এক্ষুনি এই দেখু স্যার এই লোকটির কাছ থেকে এই যে কাপড় চোপড় সোনা দানা টাকা পয়সা সমস্তই কিছু পাওয়া গেছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে একে আপনারা ধরে রাখুন এই যে দেখছেন এই যে কাপড় চোপড় এই যে সোনাদানা এই সমস্তগুলো কি আপনাদের হ্যাঁ স্যার আমরা মাত্র বহাগরা বাজারে কিনেছি স্যার আমাদের সিলিপ রয়েছে আর স্যার এই দেখুন এই দেখুন স্যার এইগুলো সমস্তই তো আমাদের এইগুলো সমস্তই তো আমাদের হয়েছে স্যার হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার বাপ রং আমরা আমাদের সামান তুলে পেয়ে অনেক আপনাদেরকে অশেষ ধন্যবাদ স্যার আপনাদেরকে অশেষ স্যার স্যার রক্ষা করলু স্যার আমার সমস্ত কিছু চিন্তায় হয়ে গেল স্যার আ দাঁড়ান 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 আপনার কোথায় চিনতে হয়েছে স্যার আমি ওই পুরুলিয়া একটা জমি রেজিস্ট্রি করতে গিয়েছিলাম যাতে ছিলাম স্যার হঠাৎ ওই মিষ্টি মহলের কাছে একজন লোক এসে আমার গলায় ছুরি ঠেকে আমার সমস্ত কিছু টাকা পয়সার ছিনতাই করে নিয়ে গেল স্যার ঠিক আছে ঠিক আছে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিন আমরা যতদূর সম্ভব চেষ্টা করে দেখছি বের করুন বের করুন আপনার মোবাইলটা বের করুন বের করুন এই তো এই তো আপনার কাছে বড় ফোন রয়েছে অথচ আপনি যখন গেলেন আমরা সাখারি মোড়ে আপনাকে পেলাম আপনি বললেন না আমার কাছে বড় ফোন নাই ছোট ফোন রয়েছে এই দেখুন এই দেখুন এই মাত্র ওদের চিন্তায় যা জিনিসপত্র আমরা সমস্ত কিছু ফ্রি দিতে পারলাম আপনিও যদি সহায়ক ডাউনলোড করে রাখতেন এবং সঙ্গে সঙ্গে কল করতেন আমরা তাকে পুরুলিয়ার মধ্যেই অ্যাটাক করতে পারতাম স্যার আমার ভুলট হয়ে গেছে স্যার আপনি আবার সমস্ত কিছু উদ্ধার করে দিন স্যার থানা হলো আমি পক্ষে ওসে যাব যেমন কর্ম তেমন ফল আপনি আমাদেরকে মিথ্যা কথা বললেন স্যার আপনারা হাসবেন না স্যার আপনারা হাসবেন না আমার অনেক অসুবিধা হয়ে গেছে স্যার আমি অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করেছিলাম স্যার আমার কান্না লেগে আপনারা আসছেন আপনাদের কান্তে হবে যদি আপনি ঠিক আছে চলুন চলুন আপনি থানায় গিয়ে একটি লিখিত অভিযোগ করবেন চলুন আমরা যথাসম্ভব চেষ্টা করে দেখছি আপনার টাকা পয়সা উদ্ধার করার জন্য চলুন